দুই হাজার চব্বিশ সাল তো প্রায় শেষ হয়েই গেল, আর হয়তো বা জাস্ট দশ থেকে বারো দিন মতন সময় আছে। তো আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি ঠিক বছর শেষে কি ভাবছো যে তোমার এই বছরের অর্জন কতটুকু? একটা ফ্ল্যাটলি জিজ্ঞাসা করলাম, তোমার এই বছরের অর্জন কতটুকু? কতগুলা মিম শেয়ার করলা, কতগুলা গ্রুপের অ্যাডমিন হইতে পারছো, মডারেটর হইতে পারছো, কতগুলা পোস্টের রিয়াক্ট বাড়ছে, কতগুলা ফ্রেন্ড বাড়াইছো, এ সকল কিছুই কি অর্জন? আরও অর্জন কিছু আছে। এই যে যেই মানে একটা মিম শেয়ার দেওয়া যে আলহামদুলিল্লাহ খুব ভালো মতন একটা বছর নষ্ট করলাম, আর একটা বছর নষ্ট করতে চলেছি, এই ধরনের জিনিসটাই কি অর্জন? বাসায় কি নিজের বৃদ্ধ হয়ে যাওয়া বড় মানে বাবা মা ভাই এরা নেই? তাদের দায় দায়িত্ব কি নিতে হবে না? কি মনে হয়? সামনের জীবন সম্পর্কে পরিকল্পনা কি? এগুলা চিন্তাভাবনা কি আসে? যদি চলে আসে তাহলে একেবারে ভেরি welcome, তুমি আসলে ম্যানহুডের ভিতরে আসা শুরু হইতেছো, শুরু করছো। আর যদি না আসতে শুরু করে তাহলে ভাইয়া স্টিল নিয়ে আসার চেষ্টা করো, হোপসো খুব দ্রুতই চলে আসবে। কারণ একটা কলেজ লাইফ থেকে যখনই একটা মানুষ ভার্সিটি লাইফের দিকে পদার্পণ করার মতন চিন্তা করা শুরু করে, তখনই আসলে তার আর স্টুডেন্ট লাইফটা থাকে না। স্টুডেন্ট লাইফটা আসলে বেসিক্যালি শেষ, কলেজ লাইফ পর্যন্তই ভাইয়া। বাকি অংশটুকু ব্যাচেলার জীবনের মতন কাটতে থাকে। এবং ওই দুই সময়ের ভিতরে এই যে ট্রানজিশন, এই ট্রানজিশনের সময়ের ভিতরেই তুমি আসলে দেখবা তোমার ঘাড়টা অনেক বেশি প্রশস্ত হয়ে গেছে, কারণ এই ঘাড়ের উপরে এখন দায়িত্ববোধ আসা শুরু করবে এই ঘটনাটা। সো যাই হোক, এত বেশি কিছু জ্ঞানের কথা বলতে যাবো না। যেই উদ্দেশ্যে এটা বলা সেটা হচ্ছে যে আমি তোমার কথা বলি, আমি তোমার যখন পজিশনটাতে ছিলাম জাস্ট যে আমি একটা কলেজের স্টুডেন্ট, সে বছর শেষে কী চিন্তা করছে যে থার্টি ফার্স্ট নাইটে অথবা থার্টি ফার্স্টে আমরা কোন ফ্রেন্ডের সাথে চিল করবো, জাস্ট এতটুকু চিন্তা করছে বা এরকম চিন্তা ভাবনা ছিল, যেটা লিটারেলি এই বছর নাই ভাইয়া। আমি এখন লিটারেলি ভার্সিটির বলো যে টপ মোস্ট সিনিয়র হিসেবেই আছি ভার্সিটিতে, যদিও শেষ হয়ে যায় নাই ব্যাচেলার লাইফ, বাট ভার্সিটি জীবনেই আছি, ভার্সিটি জীবন কাটাচ্ছি। না, আমার জীবনে চিন্তা চিন্তা ভাবনা বেসিক একেবারে কি জানো, যে আমি পরের মাসে বাসায় কীরকমভাবে মানে হেল্প করবো, এরকম রীতিমতো, বুঝছো? সো এই যে এই বিটুইন যেই জার্নিটা, যে তোমার চিন্তা ভাবনা বা এরকম যে ভাইয়া আমি পরের মাস কীরকমভাবে চলবো বা কীরকমভাবে কাদের সাথে চেষ্টা করবো, মিট আপ করবো এরকম, সেখান থেকে যে এই চিন্তাটা যে আমি বাসায় কীরকমভাবে হেল্প করবো পরের মান্থে, এই বয়সটাতে আমরা আসলে বড় হয়ে যাই, এই যে এই ট্রানজিশনটুকুতেই। তো এটার সাথে আসলে আজকের এই কথাবার্তা সম্পর্কটা কি? তো আমাদের আসলে বেসিক্যালি এই জায়গাটার ভিতরে না একটু উন্নতি সাধন করা দরকার, আমাদের থটটার ভিতরে একটু উন্নতি সাধন করা দরকার। ওই যে ধরো ফেসবুকের রিলস, ইনস্টাগ্রামের রিলসের ভিতর থেকে যে দেখতেছো যে বিএমডাব্লিউ আর হচ্ছে মার্সিডিজ গাড়িতে মধ্যে মানুষজন উঠে উঠতেছে, বসতেছে, খাইতেছে, যাদের বাপ দাদাদের ছিল তাদের ঠিক আছে, that's okay, but যাদের ছিল না, যারা গেছে সেই পর্যন্ত, তারা কেমনে গেছে? আমার তোমার মতন রিলস দেখতে দেখতে কি আমি তোমাকে আমি আমাকে তোমার থেকে খুব বেশি ডিফারেন্ট বলতেছি এমন না, আমার তোমার মতো রিলস দেখতে দেখতে কি না, লিটারেলি না, হিউজ হার্ড পরিশ্রম করে, হার্ড ওয়ার্ক করে, তাই না? সো যখন তোমার কাছে সুযোগ দেওয়া হচ্ছে, তোমাকে একটা সাইলেন্ট সতর্কতাবাণী দেওয়া হচ্ছে, তোমার কাছে সময় আছে, এখন তোমাকে গেম চেঞ্জ করতে হবে, এখন তোমাকে এই যে তোমার লাইফের এইটাকে টার্ন ওভার করতে হবে, এটাকে সম্পূর্ণ একটা নেগেটিভ ট্র্যাক থেকে সম্পূর্ণ পজিটিভ একটা ট্র্যাকে নিয়ে আসতে হবে, তোমাকে একটা ভার্সিটিতে, পাবলিক ভার্সিটিতে একটা সিট কনফার্ম করতে হবে। এই যে একটা কথা বলে দিলাম, পাবলিক ভার্সিটিতে একটা সিট কনফার্ম করতে হবে। তো আমাদের সফলতা বা যে সার্থকতা, এটা কি পাবলিক ভার্সিটিতে সিট কনফার্ম করা? খুব সত্য কথা হচ্ছে হ্যাঁ।
সোসাইটি তোমাকে এটাই ঠিক করে দিছে, তোমার বাবা মা তোমাকে এটার জন্যই বলবে প্রাউড, প্রাউড ফিল করবে তারা, তোমার বাবা মা তোমার এটার প্রতি, এটার জন্যই তোমার বাবা মা তোমার প্রতি খুশি হবে, এটাই সত্য। তো সোসাইটি এটা ঠিক করে দেওয়ার পরে তোমার কাছে এই বিশাল অফারটা আছে এখন আপাতত, যে তোমার কাছে সুযোগ আছে, তুমি চাইলেই যে কোনো কিছু একটা অ্যাভেল করে পারচেজ করে আরামসে সেইটা অনুযায়ী যদি পরিশ্রম করো, যেখানে প্রপার গাইডলাইন দেওয়া আছে সে অনুযায়ী যদি আমরা পরিশ্রমটা করতে পারি, তাহলে অবভিয়াসলি আমি আমার ডিজায়ার যে জায়গাটা সেটা যেতে পারবো, এবং আমি সেটা আমার নিজের জন্য যাই বা না যাই, আমার বাবা মায়ের জন্য অন্তত নিজের মানে আমার বাবা মায়ের গর্বের জায়গাটা হইতে পারবো, যে আমার বাবা মা যেরকমভাবে চেয়েছিল, যেরকম জায়গাটা স্বপ্ন দেখেছিল, আমি যে জায়গাটা স্বপ্ন দেখেছিলাম, আমি তাদেরকে সেই জায়গাটা উপহার দিতে পারছি। এর থেকে বড় কিছু পাওয়া বিলিভ মি ভাইয়া, এই মানে আমার দুনিয়াবি জীবনে আর কিচ্ছু নাই। দুনিয়াবি জীবনে স্বর্গ আসলে ওই জিনিসটাই, আমার বাবা মা আমার প্রতি স্যাটিসফাইড, আমার বাবা মা আমার প্রতি খুশি। সো যাই হোক, আমরা আর বাড়তি কথা যাবো না সেই দিকে। বিষয়টাই হচ্ছে এরকম, এই অফারটা ঠিক এখনই চলতেছে, তুমি চাইলেই এটা পারচেজ করতে পারো। ডেমো দেখো, লিঙ্ক দেখা আছে ডিসক্রিপশন বক্সে, এই ডিসক্রিপশন বক্স থেকে তুমি সেটা লিঙ্ক পেয়ে যাবে, তুমি ডেমো দেখো। আলটিমেটলি আমি তোমাকে কোনো হেল্পই করলাম না, আমি জাস্ট তোমাকে জানালাম এই অফারটা চলতেছে, তুমি এটাকে অ্যাভেল করো, পরিশ্রম করার দায়িত্ব সম্পূর্ণ তোমার। পরিশ্রম করার জন্য যদি কোনো প্রকার হেল্প লাগতে পারে, you can feel free to ask me, no problem, আমি হেল্প করতে পারবো, কারণ আমি তোমার ওই ট্র্যাকটা পার হয়ে আসছি, আমি তোমার ওই ট্র্যাকে কোন পথে গেলে হয়তো বা ভালো লাগবে বা ভালো মতো ভালো মতন তুমি এই ট্র্যাক মানে এই যে এই প্রতিকূলতা কাটায় উঠতে পারবে এতটুকু বলতে পারবো, বাট কাটায় উঠতে তোমাকেই হবে, এটাই চরম সত্য কথা, ঠিক আছে? সো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, বিশেষ করে বছর শেষ হওয়ার অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ সামনের বছর বছর শেষ হওয়ার সময় তোমার চিন্তাটা যেন পাল্টে যায়, সেটাই আশা থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।